নৌকা ভাই সাহেব কি হচ্ছে ভাই, ফেসে গেছি ভাই। হাই গাইস, ছোট্ট জেলার ছোট্ট ভিডিওতে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা বুঝতে পারছেন যে কেমন পরিস্থিতি চলছে। জল দেখুন, জল তো তাই জলের অবস্থা দেখুন আমরা এখানটায়। ভাই পুরো ফেসে গেছি ভাই, পুরো ফেসে গেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা জলের অবস্থাটা শুধু দেখুন, জাস্ট ফিল করুন। জল কোথায়, আমি কোথায়, জল আর এই আমি। সো ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আজকের আমরা চলে এসেছি Sundarban ট্যুরে। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভাইটির পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কোনোদিন আগাতে পারবো না। চলুন যাওয়া যাক। সো ফাইনালি আমরা এখন যেতে চলেছি বোটে। তো চলুন আপনাদেরকে দেখাই যে আপনারা কী করে যাবেন। পাশে দেখতে পাচ্ছেন পুরো একদম জঙ্গল হয়ে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। তো ফাইনালি আমরা ওপরে যেতে চলেছি, আপনাদেরকে ওপরে দেখাই, ওপরের মানে সব জায়গাগুলো দেখাই। এই বোটে আপনারা ট্যুর করতে পারবেন নানান জায়গায়, নানান জায়গায় ঘুরতে যাবেন। দাদা এটা কি বোট কি কোথাও কোনো জায়গায় দাঁড়ায়? এই বোটটা কি কোনো জায়গায় দাঁড়াবে নাকি?
দাঁড়াবে বলতে এখানেই দাঁড়াবে, পার্টি উঠবে, না জঙ্গলে যাবে।
মানে এখানে যখন মানে লোক উঠবে জঙ্গলে যাবে, জঙ্গলে গিয়ে কি দাঁড়ায় নাকি?
হ্যাঁ, হোটেলে এনারা থাকবে, হোটেলে থাকবে।
জঙ্গলে গিয়ে দাঁড়ায়? আচ্ছা, ও জঙ্গলে হোটেল, ওখানে হোটেল আছে?
হ্যাঁ, হোটেলে, হ্যাঁ হোটেলে থাকবে। আবার আজ
হোটেলে খরচা কি আপনাদের নাকি এবার যারা যারা থাকবে তাদের নিজস্ব খরচা?
এই যে আমি যে পার্টিটা নিয়ে এসেছি, ওনাদের উপরে ধরো পঁয়ত্রিশশো টাকা নিলাম, এই টাকাটা হোটেল চার্জ, ওনাদের খাওয়া দাওয়া সব কিছু
হুম, মানে ওই এই যে বোট নিয়ে যাবে হোটেল চার্জও আপনাদের, মানে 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 ওনাদের কোনো খরচা নেই।
আমরা দেবো, ওনাদের আর কোনো কিছু খরচা নেই।
মানে এখান থেকে উঠে গেলে মানে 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 সব খরচা যাবতীয় সব খরচা আপনাদের, যাবতীয় খরচা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবতীয় আমাদের। এইবারে আগামী দিন ওরকম আটটার সময় আপনার এ হবে, জঙ্গলে সব যাবে, পার্টি আবার বোটে উঠবে, উঠলে এইবারে জঙ্গল নিয়ে যাব বেড়াতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাঘটা আমরা দেখতে পাবো, সেটা বাঘের উপরে,
সেটা ভাগ্যের উপরে বাঘ আর হরিণ, শুয়োর, কুমির এগুলো দেখা যাবে।
এগুলো এগুলো দেখা যাবে, এগুলো এনি টাইম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনি টাইম পাওয়া যাবে।
বাঘটা একটু ভাগ্যের বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাঘটা দেখলে অনেকে অনেকেই চমকে যাবে না।
অনেকেই তো চমকে যাবে না।
আর রীতিমতো কি এখানে কি খাওয়া দাওয়া হয় নাকি এখানটায়?
হ্যাঁ, এখানে ওই সরাও না, খাওয়া দাওয়া হবে।
ও ওপরে কি খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ হ্যালো,
ওপরে সব খাওয়া দাওয়া পয়সা রয়েছে, মানে মানে এখানে বসে সব মানে আপনারা বুঝতে পারবেন। সন্ধ্যেবেলা এখানে বসে হাওয়াও খেতে পারবেন। খুব সুন্দর একটা মানে পজিশন রয়েছে এখানটায়। তো দেখুন আমাদের অধিকার একটু দেখায় ঘুরে। এদিকে হচ্ছে আমাদের ওয়াশরুম রয়েছে, আমাদের ওয়াশরুমটা আমাদের একবার দেখিয়ে দিই ওয়াশরুমটা, চলুন দেখা যায়। তো যিনি বোটটা চালাবেন তো ওনার সিট রয়েছে এটা, উনি বোটটা চালাবেন, ওনার প্যাসেজে উনি বোটটা চালাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার জায়গাটি, আপনাদেরকে একবার দেখাই, খুব সুন্দর জায়গা। তো আমাদের আরেকটা আরেক জায়গায় নিয়ে যাই, চলুন দেখা যাক।
তো এই বোট এখান থেকে আমরা চুনাখালী আসবেন, চুনাখালী এসে এখান থেকে আমরা এই বোটে উঠবেন। তো এই বোটে ওঠার পরে আপনাদের থাকা খাওয়া যাবতীয় খরচা সব এনাদের, আপনাদের আর কোনো খরচা নেই। একটাই পয়সা মাথা পিছু তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার বা পঁয়ত্রিশশো টাকার খরচা আছে, তিন হাজার সাড়ে তিন হাজার খরচা আছে মাথা পিছু। তো আপনাদের থাকা খাওয়া যাবতীয় সব এনারাই দেখে নেবেন। চলুন আপনাদের আরও বেটার কিছু দেখাতে পারি তো কি। তো রীতিমধ্যে এখানটায় ছোট্ট একটা ওয়াশরুম রয়েছে, এখানে স্নান খাওয়া স্নান টান সব কিছু করতে পারবেন, স্নান করতে পারবেন এখানে, স্নান পটি সব কিছু করতে পারবেন। ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এদিকে রয়েছে কিচেন রুম, এপারে রয়েছে কিচেন রুম, আমরা দেখতে পাচ্ছেন কিচেন রুম রয়েছে, পাশে রয়েছে নদী। তো নদী থেকে জল তুলে আমরা স্নান করতে পারবেন যাবতীয় কাজ। এখানে ট্যাঙ্কিও রয়েছে, মোটর রয়েছে, ভেতরে ওয়াশরুম রয়েছে, মোটরেও আমরা ইউজ করতে পারবেন। চলুন আপনাদেরকে এই সন্ধ্যার মুহূর্তটা সবচেয়ে বড়ই মুহূর্ত, যে আমরা যে সন্ধ্যেবেলা যে আমরা আসবেন, তো এখানটায় নাম্বারও দেওয়া রয়েছে। তো এখানে লেখা আছে মামুনি ট্রাভেলস, মামুনি ট্রাভেলসের নাম্বারও রয়েছে, যাবো যাবার নাম্বারও রয়েছে এখানটায়। তো এখানটায় আপনারা যে শীতকালে এখানে যে থাকবেন, এখানটায় মানে আপনাদের মানে থাকা খাওয়া যাবতীয় সব প্যাকেজ ধরে নিয়ে বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বা তিন হাজার টাকা সব খরচা। তো সুন্দর প্যালেসটি দেখতে পাচ্ছেন, এদিকে নদী রয়েছে, নদীর এদিকে নদী, নদীর মোহনায় সব জায়গায় জঙ্গল ঘুরেতে নিয়ে যাবে আপনাদের, আপনাদের জঙ্গল ঘুরতে নিয়ে যাবে। চলুন আপনাদেরকে আরও দেখাই। তো সো ফাইনালি আমরা দাদাকে পেয়ে গেলাম। তো দাদার কাছে কটা প্রশ্ন করে নিই। দাদা, যে আপনাদের যে ট্যুর হয় না, তো ট্যুর কত টাকার মধ্যে প্যাকেজ আছে?
বত্রিশশো টাকা, তিন হাজার টাকা,
বত্রিশ বত্রিশশো টাকা, তিন হাজার টাকা। কদিনের প্যাকেজ?
তিন দিনে খাওয়া দাওয়া সব সঙ্গে
তিন দিনের প্যাকেজ। আচ্ছা, খাওয়া দাওয়া সব সময়, মানে যদি যেটা বত্রিশশো টাকা সেটা কীরকম প্যাকেজ, মানে সেটার মধ্যে কী পাবো আমরা?
সব কিছু থাকবে মেনুতে, সব কিছুই থাকবে, মাছ মাংস টাংস সব থাকবে।
সব কিছু থাকবে, সব থাকবে। আচ্ছা, আর যেটা হচ্ছে তোমার মানে আরটা কত রেট বললেন?
তিন হাজার।
তিন হাজার। ওটা কেমন থাকবে? ওটা কী থাকবে?
ওটা ওটা ওই একই সেম থাকবে, একটু কিছু কম থাকবে, একই থাকবে।
আচ্ছা, আর কি থাকবে? আচ্ছা, রীতিমধ্যে তো আপনাদের এখানে মানে আপনাদের বুকিং করতে গেলে আপনাদের ফোন নাম্বার তো লাগবে আমাদের, তো আপনার ফোন নাম্বার কি?
বলবো nine eight double zero three five zero five five seven.
Nine eight double zero three five zero five five seven. তো দাদা আপনার নাম কি আছে?
Siraj Laskar.
Siraj Naskar. যদি আমরা যদি বুকিং করতে যাই তো এটা কি আগে থেকে বুকিং করতে হয় নাকি মানে আগে থেকে বুকিং করতে হয়?
হ্যাঁ, আগে থেকে বুকিং
মানে আপনাদের ট্যুর হয় আগে থেকে বুকিং করতে হয়। আচ্ছা, মানে থাকা খাওয়া সব সব ফ্রি, মানে নদীতে মাছ ধরে খাওয়ানো হবে তাই তো?
একদম সব।
মানে স্পেশাল কিছু আছে?
স্পেশাল কিছু
মানে স্পেশাল কিছু বলতে গেলে যে আপনাদের যে ট্যুর হয়, মানে ট্যুরের মধ্যে কোনো স্পেশাল আছে, যে মানে ভালো মানে নদীর মাছ খাওয়ানো হয় বা অন্য কিছু?
ইলিশ মাছ খাওয়ানো হবে একদম।
নদীর ইলিশ মাছ, ও নদীর ইলিশ মাছ খাওয়া হবে। এর মধ্যে থাকা খাওয়া সব মানে ওয়াশরুম টশরুম সব রয়েছে, কোনো সমস্যা নেই।
একদম সব সব না।
তা চলুন দাদা, আমরা দাদা রীতিমধ্যে সব কিছু বলে দিল, তো আপনাদের একবার ভেতরটা ঘুরিয়ে দেখাই, চলুন দেখা যাক। তো রীতিমধ্যে আমরা প্রবেশ করতে চলেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানটায় সব বেডশিট রয়েছে, দুজনের বেডশিট, দুজন থাকতে পারবেন এখানে, দুজনের সবার বেডশিট রয়েছে। তো খুব সুন্দর একটা মানে মুহূর্ত মানে অনুভব করতে পারছেন যে দেখুন আমরা এদিকে মানে দুজন স্বামী স্ত্রী দুজন মানে থেকে যাবে, মানে তিনজন, মানে পর্দা পর্দা কিছু থাকে নাকি সব এরকম ওপেনই পর্দা থাকবে, মানে এই যে মানে চারটে কোণা আছে, চারটে কোণায় চারটে পর্দা থেকে যাবে, মানে যাতে না কেউ কাউকে দেখতে না পায় ওর থেকে যাবে। মানে আর গরমের জন্য তো এই জানলা রয়েছে, অন্য কিছু আর ব্যবস্থা নেই, আর শীতকালে কোনো ব্যবস্থা থাকে না। রীতিমতো দেখতে পাচ্ছেন। এটা কি কিচেন রুম? তো রীতিমতো আমাদের একবার কিচেন রুমটা দেখিয়ে দিই। তো এদিকে রান্না বান্না সব চলে, তো ওই যাবতীয় রান্না ইলিশ মাছ থেকে যে কোনো রান্না সব কিছু পেয়ে যাবে। আচ্ছা, সব রান্না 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 পেয়ে যাবে। তো আমরা আরেকবার ওপরে গিয়ে আপনাদেরকে দেখাই যে অপরূপ দৃশ্যটা একবার দেখাই, চলুন যা যাক। তো ফাইনালি আমরা ওপরে যেতে চলেছি। রীতিমতো আর একটা বোর্ড আসছে, একটা বোর্ড রয়েছে ছোটোখাটো বোর্ড, ওদিকে নদী রয়েছে, ওদিকে জেটিঘাটা রয়েছে। তো ওখানটা দেখতে পাচ্ছি যে আরেকটা ওখানে আরেকটা বোর্ড রয়েছে, চলুন আমাদেরকে আগিয়ে গিয়ে দেখাই। ফাইনালি আমাদের বোর্ড এখানে দাঁড়িয়েছে। তো রীতিমতো দেখতে পাচ্ছেন যে আমাদের বোর্ডটা যে টুরিস্ট আমরা বার হয়েছিলাম, তো আমাদের বোর্ড এখানে দাঁড়া হয়েছে, বোর্ডটা এখন বাঁধা চলছে এখানটায়। তো রীতিমতো আমাদেরকে একবার লাইট জ্বেলে দেখায় যে এই আমাদের রয়েছে বোট, আর এগুলো হচ্ছে অন্য অন্য বোট রয়েছে, তারা এখন ট্যুর শেষ হয়ে গেছে। ওই দিকে রয়েছে ও একটা রয়েছে বোট, এই একটা বোট রয়েছে। তো ওই একটা টুরিস্ট বোট রয়েছে, স্টুডিও বোটে লোক লাফছে, আমরা লেবে গেছি, লোক রীতিমতো লাভা লাভা শুরু হয়ে গেছে। সো ফাইনালি এই যে বোটের যে জার্নিং, জার্নিংটা খুবই স্পেশাল ছিল, খুবই সুন্দর ছিল, খুবই আরামদায়ক ছিল। তো আপনারা যারা যারা আসবেন তারা তারা এই ভিডিওর মাধ্যমে সব কিছু পেয়ে গেছেন। রীতিমধ্যে আপনাদের খাওয়া থেকে থেকে সব যাবতীয় আপডেট আপনারা পেয়ে গেছেন। তো দেখুন এখানে এই বোট দাঁড়িয়েছে, এই বোট রয়েছে, এই বোটটা পুরো সব জায়গায় Sundarban ট্যুর করে নিয়ে এখানে লাগানো হয়েছে। রীতিমতো এই লোক লাভছে, লোকজন লাভছে, আমরা দেখতে পাচ্ছেন। তো এদিকে ভিড় জমে গেছে। তো এই ভিডিওটার মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিলাম যে বোটের ভাড়া কত, এই খাওয়া দাওয়া কত, কি সব যাবতীয় আপডেট আমাদেরকে দিয়ে দিয়েছি। ওটার সময় যাবতীয় আপডেট আমাদেরকে দিয়ে দিয়েছি, ইতিমধ্যে আমরা পেয়ে গেছেন। তো এটাও আপডেট আপনারা পেয়ে গেলেন যে বোটের যাবতীয় ভাড়া, তথ্য, খাওয়া দাওয়া, রান্নাঘর, স্নানের ঘর, ওয়াশরুম সব কিছু আমরা এই ফোনের ভিডিওর মাধ্যমে আমরা পেয়ে গেছেন। তো ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন প্লিজ। ভাইটির পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। রীতিমধ্যে আপনারা সাপোর্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বড় বড়দের প্রণাম নিও, বড় বড়রা প্রণাম নিও, ছোটরা ভালোবাসা নিও। এই কথা বলে আমার ভিডিওটি আমি সম্পূর্ণ করলাম। তো ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তো এই নদী রয়েছে, অন্ধকারে আমরা লাফছি। এই রীতিমধ্যে এখান থেকে নেবে আমরা নদী পাড়ে বাস ধরে আমরা বার হয়ে যাবো। তো চলুন যাওয়া যাক, টাটা। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করবেন প্লিজ। ভাইটির পাশে থাকবেন, আমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। অবশ্যই করে like comment share and subscribe করবেন প্লিজ। কমেন্ট করবেন, কারণ হচ্ছে কি আমাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো। তো এর পরবর্তীকালে আপনারা কেমন কেমন ভিডিও চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। চলুন ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বন্দে মাতরম, জয় হিন্দ।